আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে ছবি টাঙানো থাকে অথবা কুকুর থাকে। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, আমাদের অসংখ্য ঘরের মধ্যে অসংখ্য ছবি টাঙানো থাকে। বিশেষ করে মৃত বাবা মার ছবি আমরা রাখতে খুব ভালোবাসি। তাছাড়া নেতা নেত্রীর ছবি যত্রতত্র টাঙানোতে আমরা বাধ্য। আস্তাগফিরুল্লাহ। মুসলিম হিসেবে তার ঘরে অবশ্যই কোনো ছবি টাঙানো সে স্বাচ্ছন্দ্য বোধ করবে না, কেননা এই ঘরের রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আর ছবি মূর্তি যারা বানায় তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠোর শক্ত বাণী উচ্চারণ করেছেন হাদিসের পাতাতে। তিনি বলেন যে ইন্না আসহাবা হাদিহি সুয়ারি, নিশ্চয় যে ব্যক্তি ছবি বানায়, ছবি অঙ্কন করে, ইউ আযযিবুনা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের মাঠে তাকে আযাব দিতে থাকা হবে। ইউকালু লাহুম, এবং তাকে বলা হবে, আহইউ, তুমি জীবন দাও, মা খালাকতুম, যা তুমি সৃষ্টি করেছ, যা তুমি বানিয়েছ, অঙ্কন করেছ, তাতে তুমি জীবন দাও। সম্মানিত উপস্থিতি, চিন্তা করেন, একজন মানুষ একজন মানুষের ছবি অঙ্কন করেছে, কিয়ামতের মাঠে আযাব দিতে থাকা হবে আর বলা হবে তুমি এই মানুষের ভিতরে জীবন দাও, তাহলে কি সে জীবন দিতে পারবে? তার মানে তার আযাব শক্ত কঠিন। এমনটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আসাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহি আল মুসাফিরুন, যারা ছবি অঙ্কন করে, ছবি বানায়, আল্লাহর নিকটে সবচাইতে শক্ত আযাব তাদের জন্য রয়েছে। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আসুন, ছবি মূর্তি অঙ্কন নয়, মুসলিমরা ছবি মূর্তি অঙ্কন করতে পারে না, ছবি মূর্তিকে ভালোবাসতে পারে না, ছবি মূর্তি ঘরে রাখতে পারে না। সেটা বাবার হতে পারে, মার হতে পারে, আত্মীয় স্বজনের হতে পারে, কারোই ছবি একজন মুসলিম সম্মান প্রদর্শন করতে পারে না, হাদিসে নিষেধ আছে। তাই আমরা এখান থেকে বিরত থাকি, আল্লাহর আযাব থেকে নিজেদেরকে রক্ষা করি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।